গত দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর দেশের প্রধানমন্ত্রী প্রাসাদ প্রকল্পে একান্ন পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে সাজিয়ে তোলার জন্য অর্থ বরাদ্দ করেছেন আর আজও শুরু হয়েছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা প্রধানমন্ত্রীকে নতুন রূপে যেভাবে মায়ের মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে তার উদ্বোধন করার জন্য অনুরোধ করেছেন। প্রধানমন্ত্রী এপ্রিল মাসে এর উদ্বোধন করার জন্য কিছুটা সম্মতি হওয়ায় শুক্রবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, এলাকার বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, জেলা শাসক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে আর পর্যালোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শেষে সাংবাদিকদের সামনে মন্ত্রী বলেন, আগামী কুড়ি মার্চের মধ্যে মায়ের মন্দিরের সমস্ত কাজ শেষ করা পরিকল্পনাধীন ধার্য করা হয়েছে। ইতিমধ্যে মায়ের মন্দিরের রং নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে সমালোচনা বইছে, মন্ত্রী বলেন, যারা মায়ের মন্দিরের রং নিয়ে কথা বলছেন তারা নাস্তিক, তারা ধর্ম মানে না, তাদের এসব কথা কোনো গুরুত্ব নেই বলে তিনি অভিমত ব্যক্ত করেন। পাশাপাশি কেউ বলে, মায়ের মন্দিরের চারপাশে কোনো অবৈধ কাজ চলতে দেওয়া যাবে না এবং একটা অংশকে নির্ধারিত করে কোনো মতে যাতে দ্বিতল বাড়ি না করা যায় সেটা যেমন দেখা হচ্ছে, তেমনি মায়ের মন্দিরের পবিত্রতাকে বজায় রাখার জন্য মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কেউ ব্যবহার না করতে পারে সেরকম একটা চিন্তা ভাবনা হচ্ছে বলেও মন্ত্রী জানান। মন্দির চত্বরে স্বচ্ছ পরিবেশ বজায় রাখার জন্য সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে বলে জানান।
আর আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ চাইছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে, যিনি এই প্রসাদ স্কিমটা তিনি অ্যাপ্রুভ করেছেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের জন্য, সবার আশা যে মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে যাতে এটা নূতন এই প্রকল্প যাতে শুরু হয়। তো এটার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আপনারা দেখেছেন কিছুদিন আগে প্রধানমন্ত্রীর কাছে এটা ওনার আবেদন রেখেছেন যে মানে প্রধানমন্ত্রী হাত দিয়ে শুভ সূচনা। তো অটোমেটিক্যালি প্রধানমন্ত্রীজি যথেষ্ট ব্যস্ত সফর থাকে, ব্যস্ত কর্মসূচি থাকে, তারপরে উনি বলেছেন যে ঠিক আছে, এটা টেন্টেটিভ, তাহলে ডেট করো, তাতে এর মধ্যে দিয়ে আমি দেখে নিয়ে তোমাদেরকে কনফার্ম করছি। এই পরিপ্রেক্ষিতে আমরা নিশ্চিত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে এটা আমাদের হবে। টেন্টেটিভ ডেট বলতে একটা মোটামুটি একটা আভাস পেয়েছে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে, যদি এটা আমরা এটা চূড়ান্ত বলছি না, চূড়ান্ত বলছি না, আগামী সাতই এপ্রিল এরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.